অধ্যকার শুভ অন্নপ্রাশন অনুষ্ঠানে সম্মানিত পুরোহিত মহাশয়, আমাদের অহংকার, আমার শ্রদ্ধাভাজন গুরুদেব আচার্য শ্রী যুধিষ্ঠির কুমার মহোদয় উপস্থিত আছেন, বর্তিদারিদয় সহ অত্র পরিবারের আত্মীয় স্বজন, সাথীবৃন্দ, সুধীবৃন্দ সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ওম শান্তি। তো অন্নপ্রাশন বলতে আমরা সাধারণত বুঝে থাকি, অন্ন বলতে তো বুঝি যে ভাত বা খাওয়া জাতীয় জিনিস। তো এই নবজাতিকা জন্ম হওয়ার পর থেকেই এই বাচ্চাটা পেয় জাতীয় খাবার খেয়ে এসেছেন, শস্য জাতীয় সরি শস্য জাতীয় খাবার খেয়ে এসেছেন।
পেয় পেয় না শস্য।
তো আজকে সাধারণত মেয়ে বাচ্চা হলে সাধারণত একটা সময়, নির্দিষ্ট সময় সাত মাস বা ছেলেদের বেলা একটা সময় আছে। তো আমাদের ভক্তবৃন্দের সকলের প্রার্থনায় এবং ভগবানের সেবা ও পূজার মাধ্যমে জ্ঞানযজ্ঞ আমরা করলাম, জ্ঞানযজ্ঞের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করে তো এই নবজাতিকাকে আমরা আজকে চতুর্বিধ অন্ন অন্নের মধ্যে দুইটা খাওয়াবো পেয়।
অন্নের মধ্যে আমরা দুইটা দুইটা খাওয়াবো, চর্ব আর হলো পেয়।
তো যাতে শস্য জাতীয় খাদ্যটা এতদিন ধরে খেয়েছেন, যাতে আজকে যে খাবারটা মিশ্রণ হবে এটা তার পাকস্থলীতে গিয়ে যাতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, এই উপলক্ষে আমরা ভগবানের কাছে করজোড়ে প্রার্থনা করে ভগবানকে সন্তুষ্ট করে এই বাচ্চাটার মুখে এই জাতীয় খাদ্য তাকে তুলে দেওয়া হবে। তো আমরা যাহা কিছুই করব না কেন, আমাদের সেই বিধান মোতাবেক আমাদের নির্দিষ্টভাবে আমাদের সৃষ্টিকর্তা আমাদের মাঝে দিক নির্দেশনা দিয়েছেন শাস্ত্রে। তো এই শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন যে যে সকল ব্যক্তি আমার এই শাস্ত্রের বিধিবিধান ছাড়া তারা কামনা বাসনায় প্রবৃত্ত হবে, তাদের না হয় সুখ, না হয় শান্তি, না হয় পরমগতি। অতএব হে অর্জুন, তোমার কি কর্তব্য, কোনটা করা প্রয়োজন, কোনটা করা অপ্রয়োজন, আমার শাস্ত্রে সেটা লিপিবদ্ধ আছে। অতএব তুমি তোমার শাস্ত্র বিধি মোতাবেক তুমি তোমার কর্মগুলো করো।
তো আমরা সেই ভগবানের কথা মোতাবেক সকলেই আমরা সেই মোতাবেক আমাদের কর্মগুলো করার চেষ্টা করব। তো আমি মনে করি যে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা কারণ থাকা চাই। আমরা তো সাধারণতভাবে আমাদের দায়িত্ব কর্তব্য ভগবানকে সন্তুষ্ট করবই, ভগবানের পূজা করবই। তা আজকে যে এই শুভ অন্নপ্রাশন হইতেছে, এটাও ভগবানকে সন্তুষ্ট করে ভগবানকে ভগবানের পূজা করার মাধ্যমে হ্যাঁ এই কর্ম অনুষ্ঠানটা আমরা পালন করতে যাচ্ছি। তো কারণ ছাড়া কিন্তু কোনো কিছু হয় না, ভগবান কিন্তু কোনো দোষ ঘাড়ে নেয় না। ওই যে কী হয়ে মারা গেল, যে জ্বর হয়ে মারা গেছে, কী হয়ে মারা গেলো, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, মানে ভগবান ডাইরেক্টলিভাবে কাউরে নেয় না। তো যাই হোক, আমরা সেই ভগবানের দিক নির্দেশনা অনুযায়ী আজকে গীতা পাঠ হয়েছে পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায়ে আজকে আলোচনা হয়েছে। কি আলোচনা হয়েছে? সাধারণত আমাদের চারটে ধাপ আছে, যে কি গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, বানপ্রস্থী, সন্ন্যাস। তো যারা সাধারণত সন্ন্যাস ব্রত নিয়েছেন বা সন্ন্যাসী, তারা উদ্ধার হবেন বা ভগবানকে লাভ করতে পারবেন, আমরা পারবো না। সকলের তো সন্ন্যাস হয় না বা হওয়া নেওয়া সম্ভব না, তা আমাদের কি হবে? তো ওখানে ভগবান আজকে এই পঞ্চম অধ্যায় পাঠক মহাশয়া আলোচনা করেছেন যে গৃহস্থ নিত্য সন্ন্যাসী জনাদেষ্টি নকাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখম বন্ধাত প্রমিশতি। যে সকল ব্যক্তি কেউকে দ্বেষ করে না, হিংসা করে না, কোনো কিছুর মধ্যে তার আকাঙ্ক্ষা নেই, সে নির্দ্বন্দ্বই নিত্য সন্ন্যাসী। বন্ধন বন্ধন বলো, কিসের বন্ধন? আমরা এক একজন করে সন্ন্যাসী। তো যাই হোক, সময় যেহেতু অনেকটা পেরিয়ে গেছে, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। পরিশেষে আপনাদের সুখী সমৃদ্ধশালী জীবন প্রত্যাশায় আজকের এই নবজাতিকের মঙ্গল সহ আপনাদের সুখী সমৃদ্ধশালী জীবন প্রত্যাশা আমার দুটি কথা এখানে শেষ করছি। ওম শান্তি।